পূর্ব লন্ডনের একটি ফ্ল্যাট থেকে পঞ্চাশ বছর বয়সী একজনের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনাটি ঘটেছে ইলফোর্ড এলাকার চ্যাপেল রোডে এবং আমরা এই ঘটনার সাথে যেটা জানতে পেরেছি যে এই ঘটনার সাথে জড়িত সন্দেহে ইতিমধ্যেই তিনজনকে আটকও করেছে পুলিশ। আমরা পুলিশের বক্তব্য থেকে যে ঘটনাটি পেয়েছি সেটা হচ্ছে যে আজকে ভোর রাতের দিকে, রাত একটার দিকে তারা ঘটনাস্থল থেকে ফোন পায় এবং সেখানে গিয়ে দেখে সেই চ্যাপেল রোডের একটি বিল্ডিং, মানে একটা আবাসিক ভবনের করিডোরের মধ্যে একজন ছুরিকাঘাত ছুরিকাঘাত অবস্থায় পড়ে রয়েছে এবং পুলিশ যাওয়ার পরে আধা ঘন্টার মধ্যেই দুর্ভাগ্যজনকভাবে তার মৃত্যু হয়। তার বয়স পঞ্চাশ বছর। এখন পর্যন্ত পুলিশ তার নাম প্রকাশ করেনি। তবে এই ঘটনার সাথে জড়িত সন্দেহে ইতিমধ্যেই যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে তাদের একজনের বয়স হচ্ছে আঠাশ বছর, একজনের বয়স হচ্ছে ছত্রিশ বছর এবং একজনের বয়স হচ্ছে চল্লিশ বছর। এই তিনজনকে ইলফোর্ড পুলিশ কাস্টডিতে রাখা হয়েছে এবং তাদের তাদেরকে হয়তো পরবর্তীতে কোর্টে পাঠানো হবে। এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে যেই পঞ্চাশ বছরের ব্যক্তিটি মারা গিয়েছেন তার নাম ছবি প্রকাশ করা হয়নি, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের নাম ছবিও প্রকাশ করা হয়নি। কিন্তু পুলিশ তাদের বক্তব্যে বলছে যে এই ঘটনার পর লোকাল কমিউনিটির মধ্যে যে আতঙ্ক বিরাজ করছে সেই আতঙ্ক দূর করার জন্য তাদের স্পেশালিস্ট টিম সেখানে কাজ করছে। যেই ব্যক্তি মারা গিয়েছেন তার পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে স্পেশালিস্ট টিম কাজ করছে যাতে তাদের মধ্যে তারা যাতে ভয় না পান এবং তারা এই মুহূর্তে যে ট্রমার ভিতর দিয়ে যাচ্ছেন তাদেরকে তারা চেষ্টা করছেন যে সান্ত্বনা দেওয়ার জন্য। এর পাশাপাশি এই ঘটনা সম্পর্কে কারো কাছে কোনো ধরনের তথ্য থাকলে সেটাও পুলিশকে জানানোর অনুরোধ করা হয়েছে। Asma Masum, Runner T V, London.